আসসালামু আলাইকুম সবাইকে। দেখতেই পাচ্ছেন এগুলো মিষ্টি কুমড়ার ফুল, গাছে থেকেই মাত্র তুলে আনা। এগুলো দিয়ে মজার একটি জিনিস বানাবো। তার জন্য আমি নিচ্ছি কয়েক টেবিল চামচ বেসন এবং চালের গুঁড়া, সে সাথে নিচ্ছি একটু বেশি করে চাট মশলা, হলুদের গুঁড়া সামান্য, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া এবং আদা রসুন একসাথে পেস্ট করা আর লবণ। অল্প অল্প পানি দিয়ে এটাকে আমি এখন মেখে নিব। এখানে আমি টেম্পুরাও দিয়েছি, যেটা ভিডিও থেকে বাদ পড়ে গেছে। এখন অল্প অল্প পানি দিয়ে এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নেব, যেন কোথাও দলা না থাকে। ঠিক এই রকম হবে ব্যাটারটা, খুব একটা পাতলাও না ঘনও না। এখন আমি এই ফুলগুলো এই ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ভেজে নেব। মিডিয়াম আঁচে এগুলো আমি ভেজে নিচ্ছি। খুব বেশি গরম হলে ভেতরটা হবে না। আস্তে আস্তে আমি মচমচে করে ভেজে নিচ্ছি। ইটালিতে পিৎজাতে মিষ্টি কুমড়ার ফুল দেয়, যেটা খুব সবাই পছন্দ করে। এভাবে মচমচে করে ভেজে গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। অনেকেই অনেকভাবে খায় জানি ফুল, আপনারা কে কীভাবে খান জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।